আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমাদের আইসিটি কোর্সের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা সপ্তম ক্লাস নিয়ে এসেছি তোমাদের জন্য। মেবি এটা অষ্টম ক্লাস, মেবি মেবি অষ্টম ক্লাস। আজকে এটা আমাদের অষ্টম ক্লাস। এর আগে আমাদের গত কয়েকদিনে সাতটি ক্লাস হয়েছে। তোমরা যারা গত সাতটি ক্লাস না দেখছো, তোমাদের ক্লাসের লিঙ্কগুলো কমেন্ট ডিসক্রিপশনে কমেন্টে দেওয়া থাকবে, ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে, সেখান থেকে তোমরা বাকি ক্লাসগুলো দেখে নিবা, মানে পূর্বের যে ক্লাসগুলো হয়েছে সেগুলো সেগুলো দেখে নিবা। আমরা সংখ্যা পদ্ধতি রূপান্তর নিয়ে আলোচনা করছি, সংখ্যা পদ্ধতির যোগ বিয়োগ নিয়ে আলোচনা করছি, মোটামুটি শেষের দিকে আমাদের অধ্যায়টা। আজকে মূলত আমরা সংখ্যা পদ্ধতির বিয়োগ নিয়ে আলোচনা করব। আজকে আমরা কি নিয়ে আলোচনা করবো ভাইয়া? আজকে মূলত আমরা একটা সংখ্যা পদ্ধতির বিয়োগ নিয়ে আলোচনা করব। মূলত আমাদের সংখ্যা পদ্ধতি দেখছিলাম আমরা পজিশনাল সংখ্যা পদ্ধতি চার প্রকার পড়ছিলাম আমরা, একটা বাইনারি, একটা অক্টাল, একটা হেক্সা, একটা দশ ডেসিমাল বা দশমিক সংখ্যা পদ্ধতি। আমরা দশমিক সংখ্যা পদ্ধতির বিয়োগগুলা পারি, কিন্তু যেহেতু আমাদের বাইনারি এবং অক্টাল এবং হেক্সা এই তিনটা সংখ্যা পদ্ধতি যেহেতু আমাদের কাছে নতুন, তো এই তিনটা পদ্ধতির যোগ বিয়োগগুলো যদি আমরা করতে যাই একটু সমস্যা হতেই পারে আমাদের জন্য, ঠিক আছে না? তো যার জন্য আমরা মূলত আজকে বাইনারির বিয়োগটা দেখব। কি দেখবো ভাইয়া? বাইনারি বিয়োগ দিয়ে শুরু করব। দেখো আমাদের আমরা লিখে নিই কি পড়তেছি আজকে আমরা, বাইনারি বিয়োগ, বাইনারি সরি বাইনারি বিয়োগ, বাইনারি বিয়োগ যোগ না, বাইনারি বাইনারি বিয়োগ পড়বো হলো বাইনারি বিয়োগ। এখন বিয়োগ জিনিসটা আমাদের জন্য সবসময় একটু কঠিন ছিল, বিশেষ করে বাইনারি বিয়োগটার মধ্যে আসলে আমরা অনেক বেশি কঠিনে পড়ে যাই। এবং দেখবা তোমাদের বইয়ের ভিতরে কিছু শর্টকাট টেকনিক, মানে শর্টকাট বলতে মুখস্থ বিদ্যা দিয়ে রাখছে, আর আমি তোমাদের বলছি আমরা তো মুখস্থ বিদ্যা পড়বো না। আর মুখস্থ বিদ্যা কিরকম দিয়ে রাখছে, যেমন এরকম লিখছে যে শূন্য থেকে এক বিয়োগ করলে, শূন্য থেকে যদি আমরা এক বিয়োগ করি তখন হবে আমাদের এক, আর হাতে থাকবে এক, মানে এক হবে এখানে এক ক্যারি থাকবে। তো এরকম কিছু নিয়ম দিয়ে রাখছে। তো আমরা এইসব নিয়মে যাব না, আমরা এইসব নিয়মে যাব না। কি জন্য কত হচ্ছে, কিভাবে হচ্ছে, আমরা সব ডিটেলস দেখব, ঠিক আছে? তো তাহলে আসো আমরা কথা না বাড়িয়ে এখন আমরা ক্লাস শুরু করি। একটা বাইনারি যখন আমরা বিয়োগ করতে যাব, দেখো আমরা একটা বাইনারি বিয়োগ লিখি one zero one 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 one, একটা বাইনারি লেখ সংখ্যা লিখলাম। ধরো আমাদের এটা বিয়োগ করতে বলছে, আমাদের ধরো কি করতে বলছে ভাইয়া, এটা বিয়োগ করতে বলছে, ধরো এটাই শূন্য দিয়ে দিলাম, দেখো আমাদের বলছে যে এই বাইনারি বিয়োগটা করো। আমরা কিন্তু সংখ্যাগুলা একটা নিচে আরেকটা লিখবো, এরকম ধাপে ধাপে সাজায় লিখবো, আমরা কিন্তু ওই উলট পালট যেন না হয় এদিকে একটু খেয়াল রাখবো। আমাদের বলছে বাইনারি বিয়োগ করতে, আমরা এই বিয়োগটা করবো এখন। তো আমরা জানি বাইনারি সংখ্যার ভিত্তি কত ভাইয়া? দুই। বাইনারি সংখ্যার ভিত্তি কত? দুই। এবং বাইনারি বিয়োগ করার সাথে আমি একটু ডেসিমাল সংখ্যার বিয়োগটা একটু হাতে নিয়ে নিব, মানে তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি একটু লিখে নিব। দেখো আমরা ওই যে বলছি না ওই নিয়মের মধ্যে যাবো না, আমরা কোনো নিয়মে যাবো না, মুখস্থ বিদ্যার মধ্যে যাবো না। আমরা আমরা বাইনারি বিয়োগ মানে ডেসিমাল বা দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতির যে বিয়োগ ওইটা একটু লিখে নিই। যেমন ধরো উপরে আছে ধরো তোমার পঞ্চান্ন, নিচে ধরো আছে তোমার এখানে ধরো আছে ষোলো। তো আমরা যখন এই বিয়োগটা যখন করি তখন আমরা কি করি, দেখো পাঁচ থেকে ছয় বিয়োগ যায় না, যার জন্য আমরা কি করি এটাকে পনেরো ধরে নেই। পনেরোটা ভাইয়া কিভাবে ধরি, আমার কথা একটু ভালো করে বুঝবা। এই পনেরোটা মূলত আমরা কিভাবে ধরি, পনেরোটা ধরি কারণ এই যে সংখ্যা পদ্ধতিটা এটা মূলত দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতি, মানে দশমিক সংখ্যা পদ্ধতি বা ডেসিমাল সংখ্যা পদ্ধতি, যার জন্য মূলত এই যে এই যে এখানে মানে যে এখানে এই পজিশনে মানে প্রথম পজিশনে যে সংখ্যাটা আছে এই প্রথম পজিশনের যদি নিচে যে সংখ্যাটা এটা যদি বিয়োগ না করা যায়, মানে উপরেরটা যদি ছোট থাকে নিচেরটা যদি বড় থাকে, তাহলে এই যে দ্বিতীয় পজিশনে যে সংখ্যাটা থাকে বা এই যে প্রথম পজিশনে যে সংখ্যাটা থাকে এই প্রথম পজিশনের সংখ্যার সাথে মূলত আমরা এই সংখ্যা পদ্ধতির যে ভিত্তি সেই ভিত্তিটাকে যোগ করি। কথাটা ভালো করে বুঝো, এই সংখ্যা পদ্ধতির যে ভিত্তি সেই ভিত্তিটাকে যোগ করি। তাহলে এই পাঁচের সাথে মূলত আমরা কি যোগ করতেছি, দশ যোগ করতেছি। যোগ যোগ করার পরে আমরা বলতেছি কত, পনেরো। তার মানে এই যে পনেরো থেকে আমরা এখন পরবর্তীতে ছয় বাদ দিই, মূলত এইভাবেই মূলত আমাদের এখানে পনেরো হয়। আমরা তো বলে গেছি শুধু যে পাঁচ থেকে ছয় বিয়োগ যায় না, তো পাঁচকে আমরা পনেরো ধরে নিব। পনেরো কি জন্য ধরবো, কারণ এটা ডেসিমাল সংখ্যা পদ্ধতি। তাহলে এই কথাটা আমি কি জন্য বললাম, এই জন্যই বললাম যে আমাদের এই এখন এটা কাজে লাগবে। এখন দেখো তো ভাইয়া এখানে আছে শূন্য, এখানে আছে শূন্য আর নিচে আছে কত, ওয়ান। এখন তুমি কি বলতে পারো ভাইয়া যে শূন্য থেকে ওয়ান বিয়োগ যাবে? এটা কি কখনো যাবে না। তাহলে তোমাকে কি করতে হবে, তুমি যে সংখ্যা পদ্ধতির বিয়োগগুলা করবা, এটা যে কোনো সংখ্যা পদ্ধতি হতে পারে, তুমি যে সংখ্যা পদ্ধতির বিয়োগ করবা সেই সংখ্যা পদ্ধতির ভিত্তিটা এখানে যোগ করে নিবা। তাহলে এখন দেখো এই শূন্যর সাথে তুমি যদি দুই যোগ করে নাও, মানে যেহেতু বাইনারি সংখ্যা পদ্ধতির বিয়োগ করতেছি আমি, আর বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি কত, বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি হলো দুই। তাহলে আমি যদি এই যে অক্টা ডেসিমালে যেরকম দশ যোগ করে নিয়ে পনেরো বানিয়েছিলাম, দুই যোগ করে নেই তাহলে কত হবে, দুই হবে। এখন নিচে ছিল কত আমাদের, নিচে ছিল এক। এখন ভাই আমাকে বলো তো দেখি যে দুই থেকে এক গেলে কত থাকবে, এক থাকবে।
দুই থেকে এক গেলে কত থাকবে? এক থাকবে। এখন এইখানে আসো বিষয়টা নিয়ে, ওই যে আবার এখানে চলে আসো, এই যে এখানে যে দশ যোগ করছিলাম ওই দশ কয়বার যোগ করছো? একবার, যার জন্য কি করো এক এই দিয়ে এখানে দিয়ে দাও না, পরের সংখ্যার মধ্যে এক দিয়ে দাও না, এক দিয়ে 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 এক এক দুই হয়ে যায় না। তো সেম ভাবে তুমি যেহেতু এইখান থেকে এদেরকে যেহেতু দশ মানে দুই ধরে নিছো, মানে এটা সংখ্যা পদ্ধতির যে ভিত্তি ওইটা ধরে নিছো বা ওইটা যোগ করে নিছো, তাহলে একবার যোগ করছো না, যার জন্য এক এই যে হাতের একটা এই যে এখানে দিয়ে দিবা, হাতের একটা কি করবা এখানে দিয়ে দিবা। এখন যদি এইখানে দিয়ে দাও তাহলে দেখো এই সংখ্যাটা কত হয়ে গেল। এখন এই সবকিছু আমরা চিন্তা করবো দশমিক সংখ্যাতে, কিন্তু করবো সব আমরা হলো বাইনারি অক্টাল হেক্সাতে। দেখো যে সংখ্যা বই থাকবো ওইটাতে করবো, কিন্তু আমরা চিন্তা করবো হলো সব ডেসিমালে। তাহলে এখানে আছে এক, আর যদি হাতের এক আসলো কত হলো তাহলে দুই হয়ে গেল। তাহলে বলো তো ভাই এখানে কত হয়েছে? দুই হয়েছে। আমরা কিন্তু অন্য কোনো দিকে যাবোই না। কত হয়েছে? দুই হয়েছে। তাহলে উপরে আছে কত? শূন্য। এখন তুমি বলো তো ভাই শূন্য থেকে কি দুই বিয়োগ করা যায়? এখন তুমি বলতে পারো ভাই আপনি দুই বিয়োগ করবেন কি জন্য, আপনি তো ম্যাথ করতেছেন হলো বাইনারি, বাইনারিতে তো দুই নাই। আমি ওই বাইনারি বিয়োগ টিয়োগ আমার ওই ওইরকম ওই মুখস্থ বিদ্যার দিকে আমি যাবো না। আমি বলছি আগে যে আমরা মুখস্থ করবো না, আমরা দেখবো কত আসছে, ওইটার মধ্যে যদি না থাকে তাহলে ওইটার ভিত্তিটাকে যোগ করবো। তাহলে দেখো শূন্য মধ্যে তুমি যদি এখন আবার এই যেটার যে ভিত্তি ছিল, ভিত্তি কত ছিল ভাইয়া? ভিত্তি ছিল দুই, দুই যদি যোগ করো তাহলে কত হবে? দুই হবে। এখন বলো তো ভাইয়া আমাকে যে এই যে তোমার এই যে এক যে দুই হয়ে গেল, মানে এই যে কর্জ করে নেওয়ার পরে দিয়ে দেওয়ার পরে যে দুই হলো, এখন তুমি যদি দুই থেকে দুই বাদ দাও তাহলে কত থাকবে ভাইয়া? শূন্য থাকবে। কত থাকবে? শূন্য থাকবে। তাহলে এই যে শূন্য আসলো, হাতে কত আছে এখন? হাতে আছে কত? হাতে আছে এক। আবার একটা এসে বসবে কোথায়? এইখানে এসে বসবে। এক এসে বসবে কোথায়? এই শূন্যর এইখানে। তাহলে শূন্যর এইখানে যদি এক এসে বসে তাহলে কত হয়ে গেল? এক। এই শূন্য কত হয়ে গেল? কারণ শূন্য ছিল, আর ওই আমাদের হাতের যে এই যে হাতের যে এক, মানে এই যে শূন্য আর হাতের এক এসে বসলো, মূলত যোগ হবে এখানে, যোগ হয়ে কত হয়ে গেল? এক হয়ে গেল। এখন উপরে কত? উপরে কত? উপরে হলো শূন্য, নিচে কত? নিচে হলো এক। এখন বলতো ভাই শূন্য থেকে এক বিয়োগ যায়? শূন্য থেকে এক বিয়োগ যায় না, শূন্য থেকে এক বিয়োগ যায় না। তাহলে আমি কি করব? এই শূন্যটাকে আবার ওই যে ভিত্তি দুই, দুই যোগ করে নিব, তাহলে দুই হয়ে গেল। এখন দুই হয়ে গেল, আর নিচে কত এখন? নিচে হলো আমাদের এক। তাহলে বলতো এখন দুই থেকে এক কি বিয়োগ যায়? দুই থেকে এক বিয়োগ যায়। দুই থেকে এক বিয়োগ করলে কত হয়? এক হয়। হাতে কত থাকে? এক। কি জন্য হাতে এক থাকে? কারণ এই যে আমি দুই যোগ করে নিছিলাম। এখন এই দুইটা আসবে কোথায়? আবার আসবে এই যে এখানে। কোথায় আসবে? এই যে পরেরটায় চলে আসবে। মানে এখানে তো ম্যাথ করলাম, তাহলে পরেরটায় চলে আসবে। পরেরটায় যদি নিচে চলে আসে, নিচে তো অলরেডি এক ছিল, আর এক আসলো হাতের এক, তাহলে কত হয়ে গেল? দুই হয়ে গেল। এখন উপরে কত ভাইয়া? উপরে কত? উপরে কত? উপরে আমাদের এক। তাহলে কি তুমি এক থেকে দুই বিয়োগ করতে পারবা? না। তাহলে একের সাথে তুমি কি করবা? আবার দুই যোগ করবা। একের সাথে তুমি যদি আবার দুই যোগ করো তাহলে কত হবে? তিন হবে।
কত হবে? তিন হবে। এখন বলো তো ভাই, এই যে তিন, নিচে ছিল দুই, উপরে হলো তিন, বিয়োগ করলে কত হয়? এক। তাহলে আমি মূলত এখানে এক বসাবো। আর এটা তুমি আমি তোমাদের যোগের সময় বলছিলাম যে যদি কখনো দেখো দুইটা এক আছে আর হাতের এক এসে বসতেছে, তাহলে চোখ বন্ধ করে এক দিয়ে দিবা আর হাতে এক থাকবে, চোখ বন্ধ করে এক দিয়ে দিবা, হাতে এক থাকবে। দেখো তাহলে এক আসলো, এখন হাতে কত আছে? এক আছে। ওই এক এসে বসবে কোথায়? এক এসে বসবে মূলত এইখানে। এক এসে বসবে কোথায়? এটার মধ্যে বসবে, এই তার আগের ঘরে এসে বসবে। তাহলে ওয়ানের মধ্যে যদি এসে বসে তাহলে ওয়ান ওয়ান যোগ করলে কত হবে? আবার দুই হয়ে যাবে। তাহলে এই ওয়ানটা কত হয়ে গেছে এখন? দুই হয়ে গেছে। উপরে কত? শূন্য। শূন্য তার বিয়োগ যায় না, তাহলে কি করতে হবে আমাকে? শূন্যের সাথে আবার দুই যোগ করতে হবে। কি জন্য দুই যোগ করবো? কারণ এটার ভিত্তি হলো দুই। বাইনারি অক্টাল যখন পড়বা একদম ক্লিয়ার হয়ে যাবে, একদম ক্লিয়ার হয়ে যাবে। একটু এটাও একটু মনোযোগ দাও ভালো করে। দেখো তাহলে দুই যোগ করে তাহলে দুই বানাইলাম, এখন নিচে হচ্ছে দুই, উপরে আছে দুই, তাহলে কত হবে? শূন্য হবে। তাহলে এই যে শূন্য বসাইলাম। আবার আবার ওই হাতে এক আছে না, তাহলে যেহেতু এটা দুই ধরছিলাম, তাহলে হাতের এক এসে বসবে কোথায়? এখানে। তাহলে এক থেকে এক, এখন কি এক থেকে এক কি বিয়োগ যায়? হ্যাঁ, এক থেকে এক বিয়োগ যায় কত হয়? শূন্য। এখন এইখানে আসো, এই শূন্য থেকে কি এক বিয়োগ যায় না, তাহলে শূন্যের সাথে কি করতে হবে? আবার এই যে দুই যোগ করে নিতে হবে মনে মনে ভিত্তি। তাহলে দুই থেকে তো এক বিয়োগ যায়, তাহলে এক থাকে। যেহেতু আমি এখানে দুই যোগ করে নিছি, তার মানে একবার দুই যোগ করছি, তার মানে এক দিয়ে দিব, তাহলে এক থেকে এক গেলে কত থাকবে? শূন্য। লেখার প্রয়োজনই ছিল না, লেখার প্রয়োজনই ছিল না। দেখো আমি আবার একটু বোঝাবো, এই ম্যাথটাই আবার বোঝাবো। মানে আমি প্রথম ম্যাথটা খুব মানে সময় নিয়ে খুব ধীরে ধীরে খুব ভালো ভালোভাবে প্রথম ম্যাথটা আমি বোঝাবো। প্রথম ম্যাথটা আমি বোঝানোর পরে দ্বিতীয় ম্যাথগুলো একটু কম করে বোঝাবো, তারপর তোমরা বুঝতে পারবা। দেখো শূন্য থেকে এক বিয়োগ যায় না, শূন্য থেকে এক বিয়োগ যায় না বিদায় যেরকম ডেসিমালের মধ্যে আমরা যোগ দশ যোগ করি, এখন এখানে আমরা কত যোগ করবো? দুই যোগ করবো, কারণ এটার ভিত্তি কত? দুই। দুই যোগ করলে কত হলো? দুই। দুই থেকে তো এক বিয়োগ যায়, দুই থেকে এক বিয়োগ যায়, এক দিয়ে দিলাম, তাহলে হাতে থাকলো কত? এক। ওই হাতের একটা হিসাব পরের সংখ্যার মধ্যে যোগ হবে, পরের সংখ্যার মধ্যে যদি যোগ হয় তাহলে এখানে ছিল এক, আর হাতের এক হিসাব কত হলো? দুই। হাতের এক হিসাব কত হয়েছে? দুই। এখন শূন্য থেকে কি দুই বিয়োগ যায়? কারণ উপরেরটা থেকে তো নিচেরটা বিয়োগ করতে হবে, শূন্য থেকে তো আর দুই বিয়োগ যায় না। তাহলে শূন্যের সাথে আমি কি করবো? আবার দুই যোগ করে নিব, মানে ওইটা ভিত্তি যোগ করে নিব। তাহলে দুই থেকে দুই বিয়োগ যায় শূন্য, হাতে আবার এক থাকলো, কারণ ওই যে দুই যে একবার যোগ করছি, আবার এখানে এসে পড়লো। এখন এখানে ছিল শূন্য, আর ওই যে হাতের এক এসে কত হইলো? এক হইলো। উপরে কত? শূন্য। এখন শূন্য থেকে কি আবার এক বিয়োগ যায়? শূন্য থেকে এক বিয়োগ যায় না, যার জন্য কি করবো? আবার দুই যোগ করে নিব। এই যে দুই যোগ করে নিলাম, এগুলো কিন্তু তোমাদের দেখাইতে হবে না, দুই যোগ করে নিলাম, তাহলে দুই থেকে তো এক বিয়োগ যায়, হ্যাঁ, তাহলে কত থাকবে? এক। আবার যে হাতের এক, আবার যে হাতের এক, হাতের এক এসে এখানে বসবে। হাতের এক এসে যদি এখানে বসে, আগে ছিল কত? এক, আর হাতের এক এসে বসলো, তাহলে এই এই ওয়ান কত হয়ে গেল এখন? টু হয়ে গেল। উপরে আছে কত? ওয়ান। ওয়ান থেকে কি টু বিয়োগ যায়? ওয়ান থেকে কি টু বিয়োগ যায়? না, যায় না। তাহলে আমি কি করব? এই ওয়ান এর সাথে টু যোগ করে নিব, ওই যে ভিত্তিটা যোগ করে নিব। যদি ভিত্তি যোগ করে নিই তাহলে ওয়ান প্লাস টু কত হয়ে যাবে? থ্রি হয়ে যাবে। কিন্তু নিচে কত? নিচে আমাদের টু, ওই যে হাতের এক আর এই যে এক, কত হয়েছে? টু। টু যদি বিয়োগ করে দিই তাহলে কত থাকবে? ওয়ান। এই যে ওয়ান, হাতে এখনো এক, কারণ কি এই যে ওয়ানের সাথে আমি টু যোগ করছিলাম, ওয়ানের সাথে টু যোগ করছিলাম না, তাহলে এখনো হাতে এক আছে, হাতের এক এসে কোথায় বসবে? এখানে বসবে। তাহলে এটা আমি যখন বসাইলাম, দেখো তাহলে শূন্য ওই এক আর ওই যে হাতের এক কত হয়ে গেল? দুই। এখন বলো তো শূন্য থেকে কি দুই বিয়োগ যায়? না। তাহলে আমার কি করতে হবে? আবার এটাকে দশ চিন্তা করে দুই চিন্তা করে নিতে হবে। দুই থেকে যদি দুই বিয়োগ করি, অবশ্যই দুই থেকে দুই বিয়োগ হয়, দুই থেকে দুই বিয়োগ হয়, তাহলে কত হবে? শূন্য। হাতে থাকে কত? হাতে আছে এখন, হাতে আছে এক। তাহলে হাতে যদি এক থাকে, হাতের এক এসে কোথায় বসবে? এইখানে বসবে। ছিল শূন্য আর হাতের এক এসে বসলো, তাহলে কত হইলো? এক হইলো। তাহলে এক আসলো এখানে, তাহলে বলো তো এক থেকে কি এক বিয়োগ যায়? হ্যাঁ, এক থেকে এক বিয়োগ যায়, তাহলে শূন্য। এখন আবার দেখো শূন্য থেকে এক বিয়োগ, শূন্য থেকে কি এক বিয়োগ হবে? হবে না। তাহলে কি করতে হবে? শূন্যের সাথে দুই যোগ করে নিতে হবে। দুই শূন্যের সাথে দুই যোগ করলে কত হবে? দুই হবে। তাহলে দুই থেকে তো আমার এক বিয়োগ যায়, দুই থেকে এক বিয়োগ যায় বিদায় এক হবে, তাহলে এক বসায় দিলাম। আর হাতের এক এসে এখানে বসবে, তাহলে এক থেকে এক বিয়োগ করলে শূন্য। আশা করি তুমি এই ম্যাথটা খুব ভালো করে বুঝতে পারছো। যদি এই ম্যাথটা বুঝতে পারো তাহলে দেখো আমি এখন আরো কিছু ম্যাথ করবো। দেখো তুমি কিন্তু এগুলো নিজে নিজে বাড়িতে বেশি বেশি প্র্যাকটিস করবা। তাহলে one zero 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 one one zero zero one, তারপরে হলো zero one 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 zero one zero zero one zero one. দেখো এই যে একটা অনেক বড় একটা বিয়োগ নিছি না আমরা, বিয়োগ অনেক বড় একটা বিয়োগ নিছি আমরা, এখন এই বিয়োগটাও করবো। দেখো আমরা সেম ভাবে প্রথম ম্যাথটা করতে একটু সমস্যা হতে পারে, আমরা যে কোনো জিনিস নতুন দেখলে তো প্রথম প্রথম একটু সমস্যা মনে হবেই, কিন্তু আমি দেখো কিন্তু মুখস্থ বিদ্যার মধ্যে যাই নাই। আমাদের গাইডের ভিতরে বা টিচাররা দেখবা যে মুখস্থ পড়াচ্ছে, মানে মুখস্থ বলতে ওইটা মানে বারবার পড়াইতে পড়াইতে অভ্যস্ত হয়ে গেছে, যার জন্য তারা ওইটাই পড়ায়। কিন্তু আমরা তো শুধু বাইনারি শিখবো না, অক্টাল শিখবো, হেক্সা শিখবো, সবই শিখবো, যার জন্য আমরা কি করবো না, মুখস্থ করবো না। আমরা খুব বারে বারে মনে রাখার মানে মনে রাখতে পারি যেন ডেসিমালের সাথে মিলিয়ে মিলিয়ে পড়বো, কারণ ডেসিমাল আমাদের পরিচিত, ডেসিমালের সাথে যে কোনো কিছু মিলিয়ে পড়লে আমাদের মনে থাকবে। ডেসিমালের সাথে কি করলে যে কোনো কিছু মিলিয়ে পড়লে আমাদের মনে থাকবে, যার জন্য আমরা ডেসিমালের সাথে কি করবো, মিলিয়ে পড়ার চেষ্টা করবো। দেখো ঘেমে যাচ্ছিলাম, একটু ফ্যানটা দিয়ে নিলাম। দেখো বেশি সাউন্ড হয়ে যাচ্ছে না, একটু সাউন্ডটা কমায় দিই। দেখো এদিকে দেখো এখন শূন্য থেকে কি এক বিয়োগ যায়? শূন্য থেকে এক বিয়োগ যায় না, তাহলে কি করবা তুমি? শূন্যের সাথে দুই যোগ করবা, দুই যোগ করলে কত হবে? দুই। দুই থেকে তো এক বিয়োগ যায়, হ্যাঁ দুই থেকে এক বিয়োগ যায়, তাহলে কত হবে? এক হবে। এখন হাতে ছিল এক, হাতে ছিল এক, কারণ কি এখানে শূন্যের সাথে মানে যায় না বিধে আমি দুই যোগ করে নিয়েছিলাম, এই যে দুই দুই যোগ করলাম যার জন্য এক ছিল হাতে, এক এসে এখানে বসলো। তাহলে এখানে যদি বসে, এখানে অলরেডি এক ছিল, অলরেডি এখানে কত আছে? এক আছে, আর এক এসে বসে কত হইলো? দুই হইলো। উপরে আছে কত? উপরে আছে আমাদের এক, তাহলে কি এক থেকে কি দুই বিয়োগ যায়? না। তাহলে এখানে আমি কি করবো? আবার দুই যোগ করে নেব, তিন থেকে দুই বিয়োগ যায়, তিন থেকে দুই বিয়োগ যায়, কত থাকবে? এক। তাহলে এখানে হবে কত? এক। আবার এখনো হাতে এক আছে, কারণ এই যে দুই যোগ করেছিলাম যে, তাহলে এক এই যে এখানে এসে কত হয়ে গেল? দুই হয়ে গেল।
উপরে কত? শূন্য, শূন্যের সাথে কি দুই বিয়োগ যায়? না। আমি তাহলে কি করবো? দুই যোগ করে নিব। দুই যোগ করলে কত হবে? শূন্য আর দুই দুই, এখানেও আছে কত? দুই, দুই থেকে দুই বিয়োগ করলে কত হবে? শূন্য। এখন যেহেতু আমি আবার দুই যোগ করছিলাম, তাহলে হাতে এখন আমার কি আছে? দুই আছে, তাহলে এই সরি হাতে এক আছে, হাতের একটা এখানে দিয়ে দিলাম। তাহলে এই শূন্য আর এক যোগ করলে কত হইলো? শূন্য প্লাস এক কত হবে তাহলে? এক হয়। যেহেতু এক হইতেছে, উপরে যেহেতু শূন্য, তার মানে শূন্য থেকে এক বিয়োগ যায় না, শূন্য থেকে এক বিয়োগ যায় যায় না। তাহলে এই শূন্যটাকে কি করবো আমি? আবার যোগ করবো দুই, তাহলে দুই থেকে এক বিয়োগ যায়, তাহলে এক থাকবে, তাহলে কি থাকবে? এক থাকবে। আবার হাতে তো এক আছে, যেহেতু দুই যোগ করছিলাম, হাতের একটা কোথায় এসে বসবে? এই যে এখানে এসে বসবে, তাহলে দুই হয়ে গেল। এটা এটা যদি দুই হয়ে যায়, উপরে কত? এক, তাহলে উপরে একটাকে কি করতে হবে? দুই যোগ করে তিন বানাইতে হবে, তাহলে তিন থেকে এটা গেলে কত থাকবে? এক। তাহলে হাতে কত থাকলো? এখন এক থাকলো, এক এসে বসবে কোথায়? এখানে এসে বসবে। তাহলে শূন্য আর এক যোগ করলে কত হবে? এক হবে। তাহলে এই এক থেকে তো এক বিয়োগ যায়, এক থেকে যদি এক বিয়োগ যায় তাহলে কত হবে? শূন্য হবে। এই এক থেকে তো শূন্য বিয়োগ যায়, এক থেকে যদি শূন্য বিয়োগ করো কত হবে? এক হবে। এখন আবার দেখো, আবার এই যে শূন্য, শূন্য থেকে এক বিয়োগ যায়? যায় না। তাহলে কি করতে হবে? দুই যোগ করতে হবে। দুই যদি যোগ করে তুমি চিন্তা করি, তাহলে শূন্য আর দুই যোগ করলে দুই, দুই থেকে এক গেলে কত থাকবে? এক, এক লিখলাম। এখন যেহেতু দুই যোগ করে নিয়েছিলাম, তাহলে হাতে এক আছে না, হাতের একটা এসে বসবে কোথায়? তার আগের ঘরে, এই এখানে এসে বসবে। এখানে এসে যদি বসে তাহলে দেখো তো কত হইতেছে? শূন্য আর এক, এক হয়ে যাইতেছে। উপরে কত? শূন্য। তাহলে কি শূন্য থেকে আবার কি আমার এক বিয়োগ যাবে? না। তাহলে আমার কি করবো? আবার দুই যোগ করবো। দুই থেকে তো এক বিয়োগ যাবে, কিন্তু কাছে কিন্তু শূন্য, কিন্তু যদি হাতের একের কারণে এটা এক হয়ে গেছে, দুই থেকে এক যায়, এক গেলে কত থাকবে? এক। এক এসে বসবে কোথায়? এখানে দুই হয়ে গেল। এখন উপরে আছে কত? শূন্য। শূন্য থেকে কি দুই বিয়োগ যাবে? না, তাহলে দুই যোগ করে নিতে হবে। তাহলে শূন্য আর দুই যোগ করলে দুই, দুই থেকে তো দুই বিয়োগ যায়, তাহলে কত হয়? শূন্য। হাতে এক, হাতে এক এসে কোথায় বসবে? এখানে। এখানে যদি বসে তাহলে এক থেকে এক বিয়োগ করলে কত হবে? শূন্য। এক থেকে এক বিয়োগ করলে কত হবে? শূন্য হবে। বুঝতে পারছো ভাইয়া বিষয়টা? বুঝতে পারছো? আমি বিয়োগগুলো একটু বেশি দেখাবো, মানে বাইনারি বিয়োগটা আমরা অনেকেই বুঝতে পারি না। আমি এখন আরেকটা বাইনারি বিয়োগ দেখাবো। দেখো আরেকটা বাইনারি বিয়োগ করি আমরা, আরেকটা বাইনারি বিয়োগ করব। আরেকটা বাইনারি বিয়োগ করলে মোটামুটি আশা করি যে ক্লিয়ার হয়ে যাবে। তোমরা আরো দুইটা আরো দুইটা করবো প্রয়োজনে, আরো দুইটা বাইনারি বিয়োগ করবো প্রয়োজনে। দেখো এরকম one zero one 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 zero zero one one zero লিখলাম। এখন ধরো এখানে শূন্য ওয়ান, তারপরে ধরো শূন্য ওয়ান ওয়ান, না ওয়ান না, এটা শূন্য দিয়ে দিই, ওয়ান। দেখো এই বিয়োগটা চাইছে আমাদের, বলছে এটাকে বিয়োগ করতে বলছে। কিসে বিয়োগ ভাইয়া? বাইনারিতে বিয়োগ। বাইনারি বিয়োগটা কিন্তু ভাইয়া একটু খুবই মনোযোগ সহকারে দেখতে হবে। দেখো যদি বাইনারি বিয়োগ করি আমি, তাহলে আমার প্রথম কাজ কি?
এক থেকে শূন্য বিয়োগ, এক থেকে কি শূন্য বিয়োগ হয়? হয়ে যায় তাই না? প্রথমটাই দিয়ে আজকে সহজ আসলো ম্যাথ। আচ্ছা যাই হোক, সহজ আসছে, আমরা সহজভাবেই করি। এক থেকে শূন্য বিয়োগ করা যায়, তাহলে এক থেকে শূন্য বিয়োগ করলে কত হবে? এক হবে। এখন দেখো পরেরটা, শূন্য থেকে কি এক বিয়োগ যায়? শূন্য থেকে এক বিয়োগ যায় না, তাহলে কি করবা তুমি? শূন্যের সাথে দুই যোগ করে নিবা, দুই যোগ করলে কত হবে? শূন্য আর দুই যোগ করলে দুই, দুই থেকে এক বিয়োগ যায়, তাহলে কত হয়? এক হয়। তাহলে কত হয়? এক হয়। এখন যেহেতু দুই যোগ করছিলাম তাহলে এক এসে এখানে বসবে, তাহলে এখানে শূন্য ছিল আর এক এসে বসলে কত হবে? এক হবে। উপরে কত? এক। এক থেকে এক বিয়োগ যায়? এক বিয়োগ যায়, তাহলে আমাদের কোনো কিছু যোগ করার প্রয়োজন নেই, তাহলে কত হবে? শূন্য। হাতে কোনো কিছু আছে? নাই। তাহলে এই যে উপরে যে এক শূন্য ছিল, শূন্য থেকে কি এক বিয়োগ যায়? না, যায় না। বিধায় কি করবো? দুই যোগ করে নিবো। দুই যোগ করলে কত হবে? দুই থেকে এক, দুই থেকে এক গেলে কত থাকবে? এক। হাতে কত আছে এখন? হাতে আছে, আছে কি হাতে? হাতে আছে, কারণ এই যে যোগ করে নিয়েছিলাম যে উপরে ছিল ছোট সংখ্যা, নিচে বড় সংখ্যা। এখন আমি কি করবো? আবার এই যে একটা এখানে দিয়ে দিলাম, তাহলে এই শূন্য আর এক যোগ করলে কত হয়ে গেল? এক হয়ে গেল। মূলত এই শূন্যটা এখন কি হয়ে গেছে? এক হয়ে গেছে। তাহলে শূন্য থেকে এক বিয়োগ যায়, যে উপরে যে শূন্য আছে যায় না, তাহলে এটা কি করবো আমরা? আবার দুই ধরে নিব। আবার যদি দুই ধরি, মানে যোগ করে নিই দুই, তাহলে কত হয়ে যাচ্ছে? দুই থেকে এক বিয়োগ গেলে এক লিখলাম। এখন আবার কিন্তু হাতে এক আছে, কারণ এখানে কিন্তু শূন্য ছিল, তুমি দুই বানাইছো, তার মানে এক যোগ করে দুইটা, মানে ভিত্তি একবার যোগ করে নিছো না, তাহলে ওই একটা কি করবো? আবার এখানে দিয়ে দিবা। এখন এই এক আর ওই যে হাতের এক, তাহলে কত হয়ে গেল টোটাল? দুই হয়ে গেল। উপরে কত? উপরে এক। তাহলে একের সাথেও কি করতে হবে? তাহলে এক যেহেতু ছোট সংখ্যা, ছোট সংখ্যার সাথে আমি কি করব? দুই যোগ করে নিব। তাহলে দুই থেকে যদি এক যায়, দুই থেকে এই যে উপরে দুই, দুই থেকে সরি দুই আর এক তিন, উপরে কত? তিন, আর এখানে কত? দুই। তাহলে তিন থেকে দুই গেলে কত থাকবে? এক। তাহলে এখানে কত হবে? এক। আবার ওই একটা কোথায় এসে বসবে? এখানে এসে বসবে না, এক কোথায় এসে বসবে? এখানে এসে বসবে। এখন এক থেকে এক গেলে কত থাকবে? শূন্য। এক থেকে এক গেলে শূন্য, তারপরে এক থেকে এক গেলে শূন্য। এখন শূন্য থেকে এক গেলে কত থাকবে? এক। কিভাবে? এই যে এখানে দুই যোগ করে নিই, মূলত আমরা দুই যোগ করলে দুই থেকে এক গেলে এক, হাতের এক এখানে এসে বসবে, তাহলে এক থেকে এক গেলে কি থাকবে? শূন্য। দেখো বাইনারি বিয়োগ খুব সহজ না? বাইনারি বিয়োগ খুবই সহজ না ভাইয়া? বিয়োগগুলো খুবই সহজ। দেখো তারপরে আসো পরবর্তী ম্যাথে আসো, পরবর্তী যে বিয়োগ দেখবো আমরা, পরবর্তী বিয়োগটা দেখি আমরা। দেখো পরবর্তী বিয়োগ আমরা যদি এরকম লিখি ওয়ান জিরো ওয়ান ওয়ান, দেখো দুই ঘর ফাঁকা থাকে, এটা দুই ঘর ফাঁকা রাখলাম, দুই ঘর তিন ঘর ফাঁকা রাখা এটা বিষয় না, যে কয় ঘর ফাঁকা রাখতে পারো তুমি। বিয়োগ করবো আমরা, কি করবো ভাইয়া? বিয়োগ করবো। তাহলে যদি এটা বিয়োগ করতে চাই তাহলে আমাদের কি শূন্য, শূন্য থেকে এক বিয়োগ যায়? যায় না। শূন্য কি কত ধরি আমি? দুই ধরি, মানে ওইটার ভিত্তি ধরি। তো অক্টাল থাকলে আট ধরবো, হেক্সা থাকলে ষোলো ধরবো, যা খুশি মানে যে সংখ্যা পদ্ধতি থাকবো ওইটা ধরবো। তাহলে যেমন ডেসিমালে থাকলে আমরা দশ ধরি না, আমরা এরকম ডেসিমালে ধরো এরকম ওই আছে দশ থেকে তোমাকে পাঁচ বিয়োগ করতে বলছে, তাহলে তুমি যদি ওই রুলস অনুযায়ী করতে চাও তাহলে তোমার কি দশ না, এটা ধরো পঁচিশ লিখি আমরা, পঁচিশ সরি পঁচিশ বিশ লিখি, বিশ থেকে ধরো এটা বিয়োগ করতেছো, পাঁচ বিয়োগ করতেছো, তখন তুমি কি করো, এই তো শূন্য থেকে তার পাঁচ বিয়োগ যায় না, তখন তুমি কি করো, এটাকে দশ যোগ করে নাও। দশ যোগ করে হয় কত, দশ। ওই যে দশ যে হয় এটা কিভাবে হয়, দশ যোগ করার পরে হয়। তাহলে দশ থেকে পাঁচ গেলে কত থাকে, এই যে দশ থেকে পাঁচ গেলে এখন থাকে কত, পাঁচ। মূলত এই পাঁচটা আমরা এখানে লিখি, ওই যে হাতের একটা এসে কোথায় বসে, এই যে এখানে এসে বসে, হাতের এক এখানে এসে বসে, দুই থেকে এক চলে যায়, এক থাকে, এই যে পনেরো হয়। ঠিক আছে, এভাবে কিন্তু মূলত আমরা বিয়োগগুলো করি। কিন্তু আমাদের সবসময় বলছে যে এখানে যদি কোনো বিয়োগ না যায় তাহলে ওইটাকে দশ ধরবা, এক থাকলে এগারো ধরবা, দুই থাকলে বারো ধরবা, তিন থাকলে তেরো ধরবা। কিন্তু কিভাবে ধরি আমরা, মূলত ওই ভিত্তিটাকে যোগ করি, ওই ভিত্তিটাকে যোগ করে কি করি, সংখ্যাটাকে ওই ভিত্তির যে সংখ্যা ওই সংখ্যা থেকে বড় বানাই। মানে একটা সংখ্যা পদ্ধতি যদি ভিত্তি যদি মানে আট হয়, ধরো অক্টালের ভিত্তি কত আট না, তাহলে সর্বোচ্চ সংখ্যা কত সাত। এখন ধরো উপরে আসছে শূন্য, নিচে আসছে সাত, এখন তুমি শূন্য থেকে তো আর সাত বিয়োগ করতে পারবা না। তাহলে যদি এই অক্টালের ভিত্তি কত আট, তার মানে তুমি যদি আটটা যোগ করে নাও তাহলে তুমি আট থেকে সাত বিয়োগ করতে পারবা। তার মানে মূলত উপরের সংখ্যাটা থাকে ছোট, নিচের সংখ্যাটা থাকে কি বড়। এই উপরের সংখ্যাটাকে বড় বানানোর জন্য, মানে ওই সংখ্যা পদ্ধতির যে সর্বোচ্চ সংখ্যা তার থেকে বড় বানানোর জন্য মূলত আমি ভিত্তিটাকে যোগ করি। কারণ এই সংখ্যা পদ্ধতির সর্বোচ্চ সংখ্যাই সাত, শূন্য থেকে তো সাত বিয়োগ যায় না, যার জন্য এই সংখ্যা পদ্ধতিতে যে ভিত্তি আট, আটকে যদি যোগ করে নই তাহলে আট আসবে, আট থেকে ঠিকই সাত বিয়োগ যাবে। যার জন্য মূলত কিন্তু আমরা এটা করি। যেমন এখানে ধরো আমরা যখন এই এরকম সংখ্যা লিখলাম, যেমন ধরো আমরা লিখি কত, আমরা লিখলাম ধরো পাঁচ, নিচে লিখলাম নয়, মানে এটা ধরো পনেরো বা পঁচিশ বা তিরিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে নয় বিয়োগ করবা। তখন তুমি কি করো, এই পাঁচটাকে কত ধরো, পাঁচটাকে পনেরো ধরো। কি জন্য ধরো, কারণ নিচে বলো বড় সংখ্যা নয়, যার জন্য তুমি কি করো, এই যে সংখ্যা পদ্ধতিতে যে ভিত্তি ছিল ওই ভিত্তিটাকে যোগ করো। যোগ করলে কি হবে, এই সংখ্যাটা ওই যে ভিত্তি মানে নিচের যে সংখ্যা আছে তার থেকে বড় হয়ে যাবে, তার থেকে কি হবে বড় হবে, তার থেকে বড় হয়েছে না, পনেরো হয়ে গেছে না, নয় থেকে পনেরো বড়, এই কারণে ছয় আসে যে, এই যে ছয় আসলো, এক দিয়ে দিলাম এখানে, দুই থেকে দুই থেকে এক গেলে তিন থেকে দুই গেলে তিন থেকে এক গেলে দুই, এই যে ছাব্বিশ যা আসে, বুঝছো বিষয়টা? আশা করি বিষয়টা বুঝতে পারছো তোমরা, মানে একদম মাথার ভিতরে আশা করি যে গেঁথে গেছে যে কিভাবে মূলত এটা হয়। দেখো শূন্য থেকে এক গেলে যায় না তো শূন্য থেকে এক, তার জন্য কি করতে হবে, এটা ভিত্তি যোগ করবো দুই, দুই থেকে এক গেলে এক, হাতে কত এক, এগুলা কিন্তু তোমরা দেখাবা না মনে মনে, হাতে কত এক, এক এসে বসবো কোথায় এখানে, তাহলে এক থেকে এক গেলে শূন্য, এক থেকে এক গেলে শূন্য, শূন্য থেকে এক গেলে এক, কিভাবে ওই যে দুই যোগ করলাম তাহলে দুই থেকে এক গেলে এক, হাতে কত এক, এক এসে বসবো কোথায় এখানে, এক এসে যদি এখানে বসে তাহলে কত হয় এক আর এক দুই, উপরে কত শূন্য, শূন্য থেকে দুই বিয়োগ যায় না, তাহলে এটার সাথে কি করতে হবে দুই যোগ করতে হবে, দুই থেকে দুই তো অবশ্যই বিয়োগ যায়, তাহলে কত হয় শূন্য, হাতে কত এক, এক এসে বসবো কোথায় এখানে, তাহলে এক আর এক যোগ করলে কত হয় দুই, এক আর এক দুই যোগ করলে কত হয় দুই, উপরে কত দুই, এই উপরে শূন্য, তাহলে দুই যোগ করে নাও, দুই থেকে দুই গেলে শূন্য, এক দিয়ে দাও এখানে, তাহলে শূন্য আর এক যোগ করলে এক, উপরে কত শূন্য, শূন্যর সাথে তুমি দুই যোগ করলে কত হবে দুই, দুই কি জন্য দুই যোগ করবো কারণ উপরে ছোট সংখ্যা, উপরের সংখ্যাটাকে এই বাইনারি যে সর্বোচ্চ মান তার থেকে বড় বানানোর জন্য মূলত দুই যোগ করি, তাহলে দুই যদি যোগ করি তাহলে কত হয়ে যাচ্ছে, কত আসতেছে মূলত আমাদের দুই থেকে এই উপরে নিচে কত ছিল, নিচে এক ছিল না, নিচে এক ছিল, তাহলে এক থাকবে না, তাহলে এক থাকবে, এক এখানে দিয়ে দাও, এক যদি এখানে দিয়ে দাও তাহলে কত হয় দুই, উপরে কত এক, তাহলে দুই যোগ করো তিন, তিন থেকে তিন থেকে দুই গেলে কত, তিন থেকে দুই গেলে কত থাকবে এক, এক দিয়ে দিলাম, তাহলে এখানে কত হাতে এখানে এক আসে, এখানে আসবো দুই হয়ে গেল, শূন্য থেকে শূন্য মানে দুই, দুই থেকে দুই গেলে শূন্য, হাতে কত এক, এক, তারপরে কত হাতে এক এখানে এসে বসবে, শূন্য থেকে এক গেলে এক, হাতে থেকে এক এখানে বসবে শূন্য হবে। আমরা বিয়োগটা হয়েছে কিনা একটু চেক দিই, মানে একটু যেন কিরকম আমার কাছে মনে হচ্ছে যে ভুল হলো কিনা, হতেও পারে, মানুষ তো, মানুষ বলতে ভুল হবে স্বাভাবিক, মানে হতে পারে। শূন্য থেকে এক গেলে এক, হাতে থাকে এক, এক থেকে ওই যে হাতের এক এখানে বসতে হবে, তাহলে এক থেকে এক গেলে শূন্য, এক থেকে এক গেলে শূন্য, দুই থেকে এক গেলে এক, হাতের এক এসে বসলো দুই, তাহলে দুই থেকে দুই গেলে শূন্য, হাতের এক এসে এখানে বসলো দুই, দুই থেকে দুই গেলে শূন্য, হাতে এক, এক এসে এখানে বসলো দুই থেকে এক গেলে এক, হাতে এক, এক এসে এখানে বসলো এক, এক এসে এখানে বসলো দুই, দুই থেকে দুই গেলে শূন্য, এক এসে এখানে বসলো দুই, দুই থেকে দুই গেলে এই যে এখানে দেখো ওই যে হাতের এক আসলো না, হাতের এক, তাহলে হাতের এক আর এই এক কত হয়ে গেল আমাদের, তাহলে দুই হয়ে গেল। একের থেকে তো দুই বিয়োগ জানা, তাহলে এই দুইয়ের সাথে একের সাথে দুই যোগ করলাম, দুই যোগ করে কত হলো তিন, তিন থেকে দুই গেলে এক, এক লিখলাম, এক এখানে দিয়ে দিলাম, তাহলে শূন্য দুই, দুই থেকে এক গেলে এক, এক, ঠিক আছে, হয়েছে, বিয়োগ হয়েছে। দেখো বিয়োগটা যদি বুঝতে পারো তাহলে তোমরা অবশ্যই বিয়োগটা করবা। এখন তোমরা বলতে পারো ভাই দশমিকের বিয়োগগুলো কেমন হবে, সেম, কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য নাই, এগুলো তোমরা নিজে নিজেরা বাড়িতে করবা। ধরো এরকম না শূন্যই দেও, দেখো এখন ধরো আমাদের দশমিকটা ধরো এখানে দেওয়া আছে, কোথায় দেওয়া আছে, কয় ঘর নিবা, দুই ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছয় ঘর। ধরো এই দশমিকটা এখানে দেওয়া আছে, তাহলে এখানেও ছয় ঘর থাকবে, দুই ঘর, চার ঘর, ছয় ঘর। দশমিকটা ধরো এখানে দেওয়া আছে, তুমি দশমিকটা জাস্ট নিচে ওই বিয়োগগুলা যেভাবে আমি করলাম স্বাভাবিকভাবে তুমি জাস্ট ওই রকম ভাবেই বিয়োগটা করবা। বিয়োগটা করার পরে এই দুই ঘর, চার ঘর, ছয় ঘর, ছয় ঘর এখানে এসে দশমিক দিয়ে দিবা, ঠিক আছে? বিয়োগ যেভাবে করতেছো সিম্পল ওইভাবেই করবা, এটা নিয়ে কোনো সমস্যা নাই। তাহলে ক্লাসটি কি তোমরা বুঝতে পারছো? মানে বাইনারি যে বিয়োগ, বাইনারি বিয়োগটা তোমরা পারবা। বাইনারি বিয়োগটা তোমরা অবশ্যই বই দেখে বেশি বেশি করে ট্রাই করবা। যদি করতে পারো তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা যে ভাই বাইনারি বিয়োগটা বুঝি নাই, তাহলে আমি পরবর্তীতে আরেকটা ক্লাসে বাইনারি বিয়োগ বুঝাবো, কারণ বাইনারি বিয়োগটা মূলত একটু কঠিন আর সবগুলোই মোটামুটি সহজ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।